অবৈধ প্রধানমন্ত্রী তিনি চলে গিয়েছেন, তার কিছু সংখ্যক মন্ত্রী এমপিরা আজকে গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার যে সাজানো বাগান সেটা কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং সেই সেই বাগান থেকে মাঝে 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 উকি মারছে। সব কিছু ভুলে গিয়ে নতুন করে এই দেশ গড়তে হবে এবং নতুন করে এই দেশ রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই পুরো ঘটনার মধ্যে আপনাদেরও অনেকে নিহত হয়েছে, আপনারা সেই তালিকা দিয়েছেন এই আন্দোলনের মধ্যে। এবং এক মাস পূর্তির পরে অনেকগুলি সংস্কারের ধাপে ধাপে আমরা করতে দেখেছি, প্রাথমিকভাবে বড় বড় আইনে দেখেছি আমরা, প্রশাসনে দেখেছি, নির্বাচন কমিশন দেখলাম অনেকগুলি ধাপ করা শুরু করেছে। আপনার কি মনে, আপনাদের মনে হচ্ছে যে ধাপগুলি ঠিক আছে মানে সামনের দিকে যাওয়ার ক্ষেত্রে?
আজকে আপনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নের উত্তর দেবার আগে একটু বলতে চাই, আজকের দিনটি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, বিশেষ করে যারা বিপ্লবে শহীদ হয়েছে এবং যারা এখন অসুস্থ অবস্থায় বিছানায় আছে। এক মাস হতে চলল জুলাই এবং অগস্টের যে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে, বিপ্লবের মধ্য দিয়ে যারা আজকে বিজয় অর্জন করেছে, সব মিলিয়ে আমি মনে করি যে এক মাস পূর্তি উপলক্ষে আজকে আমরা দেখলাম যে সমন্বয়করাও, বিশেষ করে ছাত্ররা একটা শহীদ মার্চ একটা কর্মসূচি করেছে এবং আমরা দেখলাম যে আরও কতগুলা ডিক্লারেশন এসছে, ইতিমধ্যে আলোচিত হয়েছে, সেই ডিক্লারেশনগুলো আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন যে বর্তমানে এই উপদেষ্টা মণ্ডলী, যে বিশেষ করে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা যারা আছে, তারা যেই কর্ম মানে তারা যে কর্ম পদ্ধতিগুলা ইতিমধ্যে ডিক্লারেশন দিয়েছে কিংবা যে প্ল্যানিংগুলা যা মানে জনসমাবেশে উপস্থাপন করেছে, সেগুলা আমরা কতটা সাপোর্ট করছি কিংবা আমাদের কতটা মনে হচ্ছে গ্রহণযোগ্য। এখন পর্যন্ত দেখেন বিএনপির পক্ষ থেকে আমরা বারবার করেই বলে বলছি যে আসলে দেশ পরিচালনা এবং একটা বিপ্লবের মধ্যে দিয়ে পরবর্তী সময় বিগত প্রায় পনেরো বছর না সতেরো বছর যাবৎ আমি বলবো যে বাংলাদেশে যে অবস্থা চলেছে, যেরকম প্রত্যেকটা ইনস্টিটিউশন যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মানে বিশেষ করে বেশ কয়েকটি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশকে যেভাবে জোর করে ক্ষমতায় থেকে এবং দলীয়করণ আত্মীয়করণ করা হয়েছে, তার মধ্যে তারপরে যে বিপ্লবের মধ্যে দিয়ে আজকে যারা উপদেষ্টা মণ্ডলী ক্ষমতায় এসছে, আমরা মনে করি যে তা একটা কোনো স্বাভাবিক পরিস্থিতি না, একটা অস্বাভাবিক পরিস্থিতি। তো এই অস্বাভাবিক পরিস্থিতিতে তাদেরকে এক বিএনপি বিশেষ করে জাতীয়তাবাদী দল, এদেশের সর্ববৃহৎ দল এবং বারবার করে ক্ষমতায় এসেছে, বারবার করে ক্ষমতায় থাকার কারণে একটা বিরাট অভিজ্ঞতা আছে, সেই দিক থেকে আমরা তাদেরকে কিন্তু সর্বাত্মক সহযোগিতা করতে চাই এবং করছিও। আমি বলবো ইতিমধ্যে আপনারা জানেন যে এই উপদেষ্টা মণ্ডলী তারা কিন্তু অনেকগুলা সমস্যার মানে সম্মুখীন হয়েছে এবং অনেকগুলা মানে পাল, এটা কি বলবো, প্রতি বিপ্লব কিংবা পাল কু পাল্টা কু এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে, সেইগুলো কিন্তু তারা ফেস করছে। এবং সেখানে কিন্তু আমরা বৃহৎ দল হিসাবে আমরা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করছি। এবং বিএনপির পক্ষ থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের মহাসচিব বারবার করে কিন্তু একই কথা উচ্চারণ করছে। ইভেন আপনারা জানেন যে বিএনপির এই বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমরা বিএনপির পক্ষ থেকে একটা বিশাল জনসমাবেশ করেছিলাম, সেখানে কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও কিন্তু বলেছিলেন যে এ সব কিছু ভুলে গিয়ে নতুন করে এই দেশ গড়তে হবে এবং নতুন করে এই দেশ রাষ্ট্র পরিচালনা করতে হবে। তা আমরা সেই জায়গাটাই আছি। আমরা এখন পর্যন্ত আমরা এটাই বিশ্বাস করি যে এরকম একটা অরাজকতা বিশৃঙ্খলাপূর্ণ একটি রাষ্ট্রে যার যারা ক্ষমতায় এসছে এবং তারা কোনো রাজনৈতিক, তাদের কোনো সংগঠন নেই, তারা তাদের রাজনৈতিক তেমন কোনো ব্যাকগ্রাউন্ডও নাই, সেরকম একটি অবস্থার মধ্যে তারা রাষ্ট্র পরিচালনা করছে। তাদের কিছু ভুল ত্রুটি হচ্ছে, হচ্ছে না আমি এটা বলবো না, বেশ কিছু
কি ভুল ত্রুটি, মানে যদি একটা দুটো বলতেন।
তাদের বেশ কিছু, যেমন ধরেন বেশ কিছু উপদেষ্টা মণ্ডলী নিয়েই নানা রকমের জন মানে জনগণের মধ্যে কিন্তু বিভ্রান্তি আছে।
যেমন?
যেমন ধরেন বিএনপির পক্ষ থেকেই আমাদের আমরা অনেকেই মানে বলেছি বিভিন্ন সময়ে যে ওয়ান ইলেভেনের সময় যারা, আপনারা জানেন যে আজকের এই পরিস্থিতির জন্য আমরা ওয়ান ইলেভেনকে দায়ী করি, সেই সময় যারা দায়িত্ব পালন করেছে তাদের দু একজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা প্রত্যাশা করি তাদের তাদের পক্ষ থেকে আমরা ওই সময় যে আচরণগুলো দেখেছি কিংবা তারা ওই সময় যে ভূমিকা পালন করেছে পরবর্তীতে তারা এই ভূমিকা পালন করবে না। কারণ আপামর জনসাধারণ এবং বাংলাদেশে বিশেষ করে এই যে ছাত্র জনতা এতটা মানে এত ছাত্র জনতা যে জীবন দিল, তার মধ্যে দিয়ে আমরা দ্বিতীয়বার আমরা বলি যে আমরা স্বাধীনতা অর্জন করলাম, সেই দিকে লক্ষ্য রেখেও যদি ওয়ান ইলেভেনের সময় যারা দায়িত্ব পালন করেছে তাদের কিছু ভুল ত্রুটি হয়েছিল, সেই সেই ভুল ত্রুটি তারা ভুলে যাবে, ভুল ত্রুটি আগামী দিনে তারা করবে না, এটাই আমরা প্রত্যাশা করি বিএনপির পক্ষ থেকে।
কিন্তু আপনি কি মনে করেন, হ্যাঁ বলছেন আপনি ওয়ান ইলেভেনে যারা ছিলেন তারা এই উপদেষ্টা পরিষদেও আছেন, কাজে সেই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, এটা একটা শঙ্কা আছে, কিন্তু আপনারা মনে করেন
সেই ধরনের পরিস্থিতি হতে পারে আমি এটা বিশ্বাস করি না, মানে তাদের তাদের মধ্যে থেকেও যা দায়িত্ব পালন করেছে এই উপদেষ্টা মণ্ডলী সবাই যে ওয়ান ইলেভেনে ছিল তা না, কিন্তু ওয়ান ইলেভেনে যারা যারা ছিলেন তাদের মধ্যে কেউ কেউ এসছেন, তো তাদের নিয়ে হ্যাঁ
মনে করেন ছিলেন এসে কিন্তু তারা এখন পূর্বের মতো হবে না, এখন নতুন ভাবে একটা নির্বাচনের দিকে যাবে আপনারা আশা করছেন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনারা তাদের কাছ থেকে সেটা
অবশ্যই আমরা তো সেটাই মূল লক্ষ্য, মূল লক্ষ্য তো এই জাতির কিংবা আমাদের বৃহৎ দল হিসাবে জাতীয়তাবাদী দলের একটাই উদ্দেশ্য।
এক একটাই উদ্দেশ্য।
আপনারা জানেন যে বিগত সতেরো বছর
কিন্তু এইখানে একটা কথা হয়েছে যে ওয়ান ইলেভেন সরকারের ক্ষেত্রে বলা হয় সেটা তো আসলে সেনা শাসিত বা আর্মি ব্যাক্ট অবস্থায় ছিল, ইয়ে সরকারটা, কিন্তু এইবার আসলে ছাত্ররা সাথে আছে। আজকে প্রধান উপদেষ্টা বলেছেন যে ছাত্ররা এখন পড়াশোনা করতে চলে যাবে এবং স্বাভাবিকভাবে ক্লাস যখন শুরু হবে, তারা যখন ঢুকে যাবে, তখন তাদের এমন অ্যাক্টিভভাবে পাওয়া যাবে না। দল হিসাবে আপনাদের কি মনে হয় এই পরিস্থিতিতে ছাত্রদের কি আগের মতোই মাঠে থাকা উচিত, নাকি তারা আসলে পড়াশোনায় মনোযোগী হলে সেটা ভালো হবে?
না, ছাত্রদের তো প্রথম কাজ কি তাদের পড়াশোনা করা, এবং বাংলাদেশে যেমন একদিকে পড়াশোনা করা ছাত্রদের যেমন কাজ, তেমন বাংলাদেশের আমরা ক্রাইসিস মুভমেন্টে দেখেছি ছাত্ররা বিরাট ভূমিকা পালন করেছে। এবং আমি একজন ছাত্রনেত্রী হিসেবে আমি ইডেন কলেজের ভিপি ছিলাম, আমি নব্বইয়ের আন্দোলনে বিরাট ভূমিকা পালন করেছি। তো সেই হিসাবে আমি কখনোই বলবো না যে ছাত্ররা ছাত্র রাজনীতি কিংবা রাজনীতি সচেতন হবে না। দেশের এরকম অরাজকতা বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশে ছাত্ররাও ভূমিকা পালন করবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং এই মুহূর্তে আমি মনে করি সকলেরই সচেতন হওয়া দরকার। কারণ কি, আমরা হয়তো এই অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী তিনি চলে গিয়েছেন, তার কিছু সংখ্যক মন্ত্রী এমপিরা আজকে গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার যে সাজানো বাগান সেটা কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং সেই সেই বাগান থেকে মাঝে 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 উকি মারছে। আমরা যে কারণে আমরা দেখছি আনসারদের দিয়ে একটা কু করার চেষ্টা করেছিল এবং আমরা
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি। তার তার মানে আপনি বলছেন যে এখনো আসলে সজাগ থাকার দরকার এবং এবং ছাত্রদেরও অবশ্য সে বিষয়ে সজাগ থাকার দরকার আছে।
দরকার আছে।